রাজস্থানের একটি অত্যন্ত বিখ্যাত মন্দির হল জিন মাতার মন্দির। এই মন্দিরের সঙ্গে নানান অদ্ভুত ঘটনা জড়িয়ে। মাতা দেবীর অনেক মিরাকলের পরিচয় পাওয়া যায় এই মন্দিরের সঙ্গে জড়িয়ে থাকা নানান কাহিনীতে। আরও একটি কারণে এই মন্দির অন্য অনেক মন্দিরের থেকে কিছুটা আলাদা। রাজস্থানের এই মন্দিরের দেবীকে প্রসাদ হিসেবে মদ নিবেদন করার প্রথা রয়েছে। রাজস্থানের শিকার জেলার ধন্তারামগড় তেহসিলের রালাভাটা গ্রামের আরাবল্লী পাহাড়ে অবস্থিত জিন মাতার মন্দির। এই মন্দিরের সঙ্গে জড়িত দেবীর নানা মাহাত্ম্যের সঙ্গে জড়িয়ে আছে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কথাও। একবার এই মন্দির আক্রমণ করতে এসে মাথা নত করে ফিরে গিয়েছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। আসুন জেনে নেওয়া যাক সেই কাহিনী আজকের প্রতিবেদনে। রাজস্থানের এই জিনমাতা মন্দির ধ্বংস করতে একবার বিরাট সেনাবাহিনী নিয়ে উপস্থিত হয়েছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেব। আওরঙ্গজেব তার রাজত্বকালে অনেক মন্দিরই ধ্বংস করেছিলেন বলে ইতিহাসে পাওয়া যায়, কিন্তু চেষ্টা করেও রাজস্থানের এই জিনমাতা মন্দির তিনি ধ্বংস করতে পারেননি। ঔরঙ্গজেবের মুঘল সেনা মন্দির ধ্বংস করার চেষ্টা করলে হঠাৎ কোথা থেকে এক ঝাঁক মৌমাছি এসে গোটা বাহিনীকে আক্রমণ করে। মৌমাছির কামড়ে অস্থির হয়ে পিছু হটতে বাধ্য হয় সেনাবাহিনী। যে যেদিকে পারে ছুটে পালায়। মৌমাছির কারণেই মন্দিরের কোনো ক্ষতি করতে পারেননি মুঘল সেনাবাহিনী। শোনা যায়, এই ঘটনার পর নিজের ভুল বুঝতে পেরে মুঘল সম্রাট দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন। দেবীর মাহাত্ম্য মেনে নিয়ে এরপর থেকে মুঘল সম্রাট প্রতি মাসে রাজকোষ থেকে এই মন্দিরে তেল ভেট পাঠাতে শুরু করেন। দীর্ঘদিন এই প্রথা চালু ছিল। চৈত্র নবরাত্রির সময় 9 দিন ধরে এখানে বিশেষ মেলা বসে। এই মেলা জিন মেলা নামে পরিচিত। লক্ষ লক্ষ ভক্ত প্রতি বছর শক্তিপীঠ জিনধামের এই মেলায় যোগ দিতে আসেন। রাজস্থানের একটি অত্যন্ত বিখ্যাত মন্দির হল জিন মাতার মন্দির। এই মন্দিরের সঙ্গে নানান অদ্ভুত ঘটনা জড়িয়ে। মাতা দেবীর অনেক মিরাকলের পরিচয় পাওয়া যায় এই মন্দিরের সঙ্গে জড়িয়ে থাকা নানান কাহিনীতে। আরও একটি কারণে এই মন্দির অন্য অনেক মন্দিরের থেকে কিছুটা আলাদা। রাজস্থানের এই মন্দিরের দেবীকে প্রসাদ হিসেবে মদ নিবেদন করার প্রথা রয়েছে। রাজস্থানের শিকার জেলার ধন্তারামগড় তেহসিলের রালাভাটা গ্রামের আরাবল্লী পাহাড়ে অবস্থিত জিন মাতার মন্দির। এই মন্দিরের সঙ্গে জড়িত দেবীর নানা মাহাত্ম্যের সঙ্গে জড়িয়ে আছে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কথাও। একবার এই মন্দির আক্রমণ করতে এসে মাথা নত করে ফিরে গিয়েছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। আসুন জেনে নেওয়া যাক সেই কাহিনী আজকের প্রতিবেদনে। রাজস্থানের এই জিনমাতা মন্দির ধ্বংস করতে একবার বিরাট সেনাবাহিনী নিয়ে উপস্থিত হয়েছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেব। আওরঙ্গজেব তার রাজত্বকালে অনেক মন্দিরই ধ্বংস করেছিলেন বলে ইতিহাসে পাওয়া যায়, কিন্তু চেষ্টা করেও রাজস্থানের এই জিনমাতা মন্দির তিনি ধ্বংস করতে পারেননি। ঔরঙ্গজেবের মুঘল সেনা মন্দির ধ্বংস করার চেষ্টা করলে হঠাৎ কোথা থেকে এক ঝাঁক মৌমাছি এসে গোটা বাহিনীকে আক্রমণ করে।